স্বাগতম আপনাকে টপ অর্ডার এক্সপ্লেনে। ইসরায়েলের আয়রন ডোম, ডেভিডের স্লিং এবং অ্যারো মিসাইল ডিফেন্স কি? পয়েন্ট ১। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার বিভিন্ন স্তর। ইসরায়েলের বেশ কয়েকটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, প্রতিটিরই বিভিন্ন উচ্চতা এবং দূরত্বে আগত ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। আয়রন ডোম ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ঢালগুলির মধ্যে সবচেয়ে সুপরিচিত ক্ষেপণাস্ত্র লঞ্চার থেকে ৪ কিমি থেকে ৭০ কিলোমিটারের মধ্যে স্বল্প পাল্লার রকেটের পাশাপাশি শেল এবং মর্টারগুলিকে আটকানোর জন্য ডিজাইন করা হয়েছে। ডেভিড স্লিং এর অর্থ হল দীর্ঘ পাল্লার রকেট, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং মাঝারি পাল্লা বা দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলিকে ৩০০ কিলোমিটার দূরত্ব থেকে ধ্বংস করা। অ্যারো 2 এবং অ্যারো 3 সিস্টেমগুলি মাঝারি পাল্লার এবং দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলির বিরুদ্ধে রক্ষা করে যখন তারা ২৪০০ কিলোমিটার পর্যন্ত দূরে অবস্থান করে। এটা মনে করা হয় যে ইসরায়েল তার সমস্ত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে ইরানের সর্বশেষ হামলার মোকাবিলায়, যার মধ্যে ১৮০টি ক্ষেপণাস্ত্র জড়িত। এর মধ্যে কিছু ইসরায়েলি ভূখণ্ডে আঘাত আনে। ইরানের বিপ্লবী ইসলামী সংগঠন ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস অব কর্পস IRGC বলেছে যে তাদের ৯০% ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েল বলছে যে বেশিরভাগকে আটকানো হয়েছে। আয়রন ডোম কিভাবে কাজ করে? সম্প্রতি বছরগুলিতে হামাস এবং gaza থেকে অন্যান্য জঙ্গি গোষ্ঠী এবং লেবানন থেকে হিজবুল্লাহ দ্বারা ইসরায়েলের ছোড়া ক্ষেপণাস্ত্রের সংখ্যার কারণে আয়রন ডোম বিশ্বের সবচেয়ে যুদ্ধে পরীক্ষিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠেছে। ইসরায়েল জুড়ে রয়েছে আয়রন ডোমের ব্যাটারি। প্রতিটি ব্যাটারিতে ৩টি বা ৪টি লঞ্চার থাকে। প্রতিটিতে ২০টি ইন্টারসেপ্টর মিসাইল থাকে। আয়রন ডোম রাডারের সাহায্যে আগত রকেট শনাক্ত করে এবং ট্র্যাক করে এবং গণনা করে যে কোনটি জনবহুল এলাকায় পড়ার সম্ভাবনা রয়েছে। এটি তখন এই রকেটগুলিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে।
আয়রন ডোম রাডারের সাহায্যে আগত রকেট শনাক্ত করে এবং ট্র্যাক করে এবং গণনা করে যে কোনটি জনবহুল এলাকায় পড়ার সম্ভাবনা রয়েছে। তখন এই রকেটগুলিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, অন্যগুলি খোলা মাটিতে পড়ে থাকে। Israel air defence forces IDF এর আগে দাবি করেছে যে আয়রন ডোম তার লক্ষ্যবস্তুতে 90% রকেট ধ্বংস করে। এর তামির ক্ষেপণাস্ত্রগুলি প্রতিটির দাম প্রায় $50,000 বলে মনে করা হয়। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে 2006 সালে গ্রীষ্মকালীন যুদ্ধের পরে সিস্টেমটি তৈরি করা হয়েছিল। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলের প্রায় 4000 রকেট ছুড়েছে। এর ফলে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে এবং কয়েক ডজন নাগরিক নিহত হয়েছে। Israeli firm Rafael advance defence system এবং ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ দ্বারা ডিজাইন করা হয়েছে কিছু মার্কিন সমর্থনে আয়রন ডোম 2011 সালে স্থাপন করা হয়েছিল। gaza থেকে ছোড়া একটি রকেটকে বাধা দিয়ে সেই বছর যুদ্ধের একটি প্রথম সূচনা করেছিল।
Strikes on the Israeli capital Tel Aviv has been released. Footage shared on Telegram channel shows hundreds of rockets being fired at the city.
2023 সালের October থেকে আয়রন ডোম ক্ষেপণাস্ত্রগুলি gaza থেকে Hamas এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠী দ্বারা নিক্ষেপ করা কয়েক হাজার রকেটকে বাধা দিয়েছে বলে দাবি করে ইসরায়েলি ইহুদি সংগঠন।
Israel's air defenses are said to have shot down most of the missiles. Some of the missiles are also seen exploding after crashing to the ground.
ডেভিড এর স্লিং কিভাবে কাজ করে? ডেভিডের স্লিং, যাকে হিব্রুতে ম্যাজিক ওয়ার্ড বলা হয়, এবং এটি 300 কিলোমিটার দূরের ক্ষেপণাস্ত্রগুলিকে আটকাতে পারে। ইসরায়েলের রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম এবং যুক্তরাষ্ট্রের রেথিয়ন দ্বারা যৌথভাবে বিকশিত এটি 2017 সালে কাজ শুরু করে। এর স্টানার মিসাইলগুলি কম উচ্চতার স্বল্প পাল্লার মধ্যে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক থেকে শুরু করে সকল পাল্লার ব্যালিস্টিক
إزار نهرية هذا لا.
ক্ষেপণাস্ত্রগুলিকে গুলি করার জন্য ডিজাইন করা হয়েছে। ডেভিডের স্লিং এবং আয়রন ডোম উভয়ই বিমান, ড্রোন, ক্রুজ মিসাইলকে আটকানোর জন্য ডিজাইন করা হয়েছে।
אימא'לה.
প্রতিটি ডেভিডের স্লিং মিসাইলের দাম প্রায় $1 মিলিয়ন। সিস্টেমটি 2024 সালের সেপ্টেম্বরে লেবানন থেকে হিজবুল্লাহ দ্বারা নিক্ষেপ করা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলিকে আটকানোর জন্য এবং গুলি করার জন্য ব্যবহার করা হয়েছিল। আইডিএফ বলছে, ইহুদি সংগঠন, যে এটি ইরানের তৈরি কদর 1, একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা 700 কেজি থেকে 1000 কেজি ওজনের ওয়ারহেড বহন করে।
হিজবুল্লাহ বলছে যে ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের মোসাদের সদর দপ্তরে লক্ষ্য ছিল, তবে আইডিএফ বলছে যে এটি একটি আবাসিক এলাকার দিকে যাচ্ছিল। ইসরায়েল ব্যবহার করে 2023 সালের মে মাসে, যখন gaza য় প্যালেস্টাইনের জন্য ফ্রি প্যালেস্টাইনের আন্দোলন করা হচ্ছিল, তখন সেখানকার প্রতিরক্ষা ব্যবস্থা ইসলামী জিহাদ ইসরায়েলে 1200 টন বোমা নিক্ষেপ করে এবং সাথে 1100টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। ইসরায়েল ইহুদি সংগঠন বলছে তারা 96% রকেটগুলিকে গুলি করে ফেলেছে যা হুমকি সৃষ্টি করেছিল। অ্যারো 2 এবং অ্যারো 3 কিভাবে কাজ করে? অ্যারো 2কে স্বল্প পাল্লার এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছিল। এগুলি পৃথিবীর 50 কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের মধ্য দিয়ে উড়ে লক্ষ্যবস্তুতে আঘাত আনে বলে দাবি করে ইহুদি সংগঠন আইডিএফ। 1991 সালে প্রথম উপসাগরীয় যুদ্ধের পর সিস্টেমে কাজ শুরু হয়, যখন ইরাক ইসরায়েলে কয়েক ডজন সোভিয়েত ইউনিয়নের নির্মিত স্কাড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এটি 2000 সালে পরিষেবাতে প্রবেশ করে। এটি 500 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে পারে। এটি তাদের তুলনামূলকভাবে স্বল্প পরিসরে আটকায়, উৎক্ষেপণের স্থান থেকে 100 কিলোমিটার পর্যন্ত দূরত্বে। এর ক্ষেপণাস্ত্র শব্দের 9 গুণ গতিতে ভ্রমণ করে। অ্যারো 3 এবং অ্যারো 2 ক্ষেপণাস্ত্র শব্দের 9 গুণ গতিতে ভ্রমণ করে এবং এটি একেবারে 14টি লক্ষ্যবস্তুতে গুলি চালাতে পারে। অ্যারো 2 এবং অ্যারো 3 ডিফেন্স সিস্টেম ক্ষেপণাস্ত্রের শব্দের 9 গুণ গতিতে ভ্রমণ করে। এটি এক দফায় 14টি লক্ষ্যবস্তুতে গুলি করে আঘাত আনতে পারে। সিরিয়ায় সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্রগুলি করার জন্য 2017 সালে প্রথমবারের মতো যুদ্ধে অ্যারো 2 ব্যবহার করা হয়েছিল।
אימא'לה.
অ্যারো 3 প্রথম 2017 সালে মোতায়েন করা হয়েছিল এবং পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে তাদের চাপের শীর্ষে ভ্রমণ করার জন্য দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলিকে আটকানোর জন্য ডিজাইন করা হয়েছিল। এটির পরিসীমা 2400 কিলোমিটার। এটি সর্বপ্রথম 2023 সালে যুদ্ধে ব্যবহৃত হয়েছিল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য, যা ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দক্ষিণ ইসরায়েলের উপকূলীয় শহর ইলুতে ছুড়েছিল। মার্কিন কোম্পানি বোয়িংয়ের সহায়তায় রাষ্ট্রীয় মালিকানাধীন ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি এই সিস্টেমটি তৈরি করেছে। কিন্তু অথচ জাতিসংঘ এটা শুধু দেখে দেখে সময় কাটাচ্ছে। আসলে জাতিসংঘ হলো একটি ইহুদিদের তৈরি একটি সংগঠন।